আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আমরা মাথা ব্যথা সম্পর্কে একটা ভিডিও আপলোড করেছিলাম। তবে অনেক মানুষ আমাদের কাছে যে জিনিসটা আলোচনা করেছেন, বলেছেন যে অনেক সময় দেখা যাচ্ছে অনেকের সূর্য ওঠার সাথে সাথে মাথা ব্যথা করে, আবার অনেকেই মাথা অর্ধেকটা ব্যথা করে, এক সাইড ব্যথা করে আর এক সাইড বালা। তো তাদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ কার্যকরী একটা আমল, সেটা হচ্ছে আমরা প্রথমেই ইস্তেগফার পাঠ করব আর আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রাখব। পরে আমরা সাতবার দুরূদ শরীফ পাঠ করব। দুরূদ শরীফ পাঠ করার পরে আমরা আয়াতুল কুরসি, ওই আয়াতটা আমরা সাতবার পাঠ করব। পাঠ করে রুগীর মাথার মধ্যে ফু দিব এবং শেষে আবার সাতবার দুরূদ শরীফ পাঠ করব। এই আমলটা যদি আমরা এখলাসের সাথে করতে পারি তো ইনশাআল্লাহ মাথা ব্যথা যত বড়ই হোক, যত বিপজ্জনক হয় হোক, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ শিফা দান করবেন। কোরআনের মধ্যে শিফা রয়েছে, এই বিশ্বাস আস্থা রেখে যদি আমরা আমল করতে পারি, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের আমলকে কবুল করবেন ইনশাআল্লাহ।